ও বন্ধুরা আজকে তোমাদের রাজনীতি কোথায় এখন যে দেখি না মন বড় চায় তোমাদেরকে দেখতে পাই না যে তোমাদেরকে কোথায় রে জাতির বন্ধুরা আসো সাহস থাকলে সামনে আসো সামনে এসে নিজের করুণ পরিণতি ভোগ করো আমার বন্ধুরা বলে গেছেন প্রত্যেকটি গণহত্যাকারীকে দেশে হোক বিদেশে হোক পাকড়াও করে ট্রাইব্যুনালের হাতে তুলে দিতে হবে এদের বিচার জাতি দেখতে চায় এই মাফিয়া খুনিদের গডমাদার ছিল শেখ হাসিনা তারই আশ্রয়ে প্রশ্রয়ে তারই নির্দেশে তারই কুলে সমস্ত খুনিরা লালচ পালিত হয়েছে ঐতিহ্যবাহী নরসিংদে জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি সম্মানিত জেলা আমীর জনাব মৌলানা উদ্দিন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিশেষ অন্যতম বিশেষ অতিথি জনাব মৌলানা রফিকুল ইসলাম খান জনাব সাইফুল আলম খান মিলন অন্যান্য নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতা এবং কর্মীবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের গণবিপ্লবে আহত প্রিয় সহকর্মী বৃন্দ প্রিয় নরসিংদীবাসী সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তাবারক আলা শুক্রিয়া আদায় করছি যিনি আজ মুক্ত পরিবেশে আপনাদের সামনে দুটি কথা বলার জন্য দাঁড়াবার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ এই পরিবেশ একান্ত আল্লাহতালার দান বাংলাদেশের মানুষ মঈন ফখর উদ্দিনের দুঃশাসনের দুই বছর পরবর্তী শেখ হাসিনার ফেসিজমের সাড়ে পনেরো বছর এই সাড়ে সতেরোটি বছর ভীষণ কষ্ট এবং যাতনার মধ্যে ছিল এই সময়ের ভিতরে অসংখ্য আল্লাহর বান্দাবান্দি খুন হয়েছেন গোম হয়েছেন আয়নাগরের বাসিন্দা হয়েছেন পঙ্গু হয়েছেন আহত হয়েছেন মামলার আসামি হয়ে দফায় দফায় জেলে গিয়েছেন চাকরি হারিয়েছেন ব্যবসা হারিয়েছেন বাড়িঘর তাদের ধ্বংস করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশ জামাতে ইসলামের উপর আরও বাড়তি জুলুম করা হয়েছে এক এক করে আমাদের এগারো জন শীর্ষ নেতাকে জেলের ভিতরে হত্যা করা হয়েছে বিস্তারের নামে তামসা করে কাউকে দেওয়া হয়েছে ফাঁসি কাউকে ঠেলে দেওয়া হয়েছে মৃত্যুর দিকে প্রিয় দেশবাসী আপনারা লক্ষ্য করেছেন পুরাটা সময় জুড়ে বাংলাদেশ জামাতে ইসলামী একমাত্র দল যেই দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে দেশের সব কয়টি কার্যালয়ে কার্যত সিলগালা করে রাখা হয়েছিল একমাত্র দল যেই দলটির নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে দুঃখের বিষয় ফেসিবাদ আপাতত বিদায় নিয়েছে নিবন্ধনটা আমরা এখনো ফিরে পাইনি এখনো সেই নিবন্ধন ফিরে পাওয়ার জন্যে আমাদেরকে আদালতে লড়াই করতে হচ্ছে এটি বাংলাদেশের জন্য লজ্জার বিষয় যাদেরকে দেশপ্রেমের কারণে যাদেরকে অন্যায়ের কাছে ফেসিবাদের কাছে মাথা নতন না করার কারণে যাদের নিবন্ধন কেড়ে নেওয়া হলেও তাদের নিবন্ধনটা পরিবর্তনের সাথে সাথেই তাদের হাতে ফেরত দেওয়া উচিত ছিল আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি অবিলম্বে আমাদের পাওনা আমাদের কাছে ফেরত দিন আমাদের প্রতীক সহ ফেরত দিন আমাদের উপর জুলুম করা হয়েছে এই জুলুমের অবসান হোক সম্মানিত ভাইয়েরা মিথ্যা মামলায় যত নেতৃবৃন্দকে আটক করা হয়েছিল একে একে সকলেই মুক্তি পেয়েছেন কিন্তু আমাদের কলিজার টুকরা বাংলাদেশ জামাতে ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এ এম আজহারুল ইসলাম এখনো মুক্তি পাননি কেন তিনি মুক্তি পাননি জনতার দাবি তাকে এখনই মুক্তি দিতে হবে তিনি মজলুমদের প্রতীক এক এক করে আমাদের সমস্ত নেতৃবৃন্দকে তারা খুন করেছে আল্লাহ তার একজন বান্দাকে জীবিত রেখেছেন সম্মানের সাথে অবিলম্বে আমাদের বুকে তাকে ফিরিয়ে দিন যদি গড়িমসি করা হয় বাংলাদেশ জামাত ইসলামী জনসম্পৃক্ত ন্যায্য দাবি সহ জনাব আজহারুল ইসলামের মুক্তির দাবিতে মাঠে নামতে বাধ্য হবে প্রিয় দেশবাসী এ মাসটি হচ্ছে ভাষা আন্দোলনের মাস বায়ান্ন সালের ভাষা আন্দোলনে তরতাজা যে জীবনগুলা ঝরে গিয়েছিল আজ আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন কিন্তু আমরা কি দেখলাম বায়ান্ন গেল একাত্তর গেল দেশ স্বাধীন হলো কিন্তু আমরা দেখতে পাই বরকতের জীবিত মা খুপড়ি করে বসবাস করেন বর্ষার সময় উপর থেকে পানি পড়ে আর গ্রীষ্মকালে রোড ঢুকে এটি জাতির জন্য লজ্জা যারা পুঁজি করে রাজনীতি করেন তারাই তো দেশ চালিয়েছেন তাহলে বরকতের মাকে এমন করুণ ভাবে ফেলে রাখা হলো কেন এরকম এক বরকত নয় ঘাটে ঘাটে জাতির জন্য জীবন দেওয়া বরকতেরা বরকতের মায়েরা সন্তানেরা স্ত্রীরা সত্যিকার অর্থেই আজকে সমাজে উপকৃত আর যারা তাদের নামে রাজনীতি করেছে এরা জনগণের সম্পদ লুটে শুধু গত সাড়ে পনেরো বৎসরে বাংলাদেশ থেকে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এদেশকে তারা তাদের দেশ মনে করে না সবগুলার খবর নিয়ে দেখেন রাজনীতি করে বাংলাদেশে বহু বাচ্চা পাঠিয়ে দিছে বিদেশের মাটিতে কানাডায় তারা বেগম পাড়া গড়ে তুলেছে আমেরিকার বিশাল বিশাল এলাকায় তারা আশ্রয় নিয়েছে এক একজন চুরের লন্ডনের মতো সিটিতে তিনশো বেয়াল্লিশটা বাড়ি থাকে এক চুরার এইরকম চুরের খনিগুলা তৈরি হয়ে গিয়েছিল আর বাংলাদেশের মানুষের সম্পদের খনি তারা লুট করে নিয়ে গেছে এরাই আবার অন্যদেরকে চুর বলতো এটা হলো চুরের মার বড় গলা এখন মাও পালিয়েছে চুরও পালিয়েছে খালে বিলে নদী নালায় বনে জঙ্গলে তার সাথে যারা আদালতে বসে আদালতের পবিত্রতাকে তাকে করেছিল এক একজন নিরীহ মানুষ এক একজনের বিরুদ্ধে হত্যার রায় দিয়ে ওই রাতেই গিয়ে আবার টেলিভিশনের ট্রক শোতে বসে গর্ব করে বলতো আজকে নিজামকে কালকে গুলাম আজমকে পরশুদিন সাইদিকে মৃত্যুদণ্ড দিয়ে এসেছি এদের মধ্যে কেউ কেউ বদ্ধ আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ লজ্জা এবং ঘৃণা বিচারকের চেয়ারে বসে যে রাজনীতিবিদ হওয়ার স্বপ্ন দেখে সে জাতির কলঙ্ক বিচারক হতে পারে না ও বন্ধুরা আজকে তোমাদের রাজনীতি কোথায় এখন যে দেখি না মন বড় চায় তোমাদেরকে দেখতে পাই না যে তোমাদেরকে কোথায় গেলারে রে জাতির বন্ধুরা আসো সাহস থাকলে সামনে আসো সামনে এসে নিজের করুণ পরিণতি ভোগ করো আমার বন্ধুরা বলে গেছেন প্রত্যেকটি গণহত্যাকারীকে দেশে হোক বিদেশে হোক পাকড়াও করে ট্রাইব্যুনালের হাতে তুলে দিতে হবে এদের বিচার জাতি দেখতে চায় এই মাফিয়া খুনিদের গডমাদার ছিল শেখ হাসিনা তারই আশ্রয়ে প্রশ্রয়ে তারই নির্দেশে তারই কুলে সমস্ত হয়েছে এতদিন আমরা বিচার ছায় বললে কিছু কিছু মানুষ সন্দেহ করত এগুলা রাজনৈতিক বক্তব্য কিনা গত পরশুদিন তাদের কপালের বয়ান বিশ্ববাসীর কাছে এসেছে তাদের আমল নামা গোটা দুনিয়ার মানুষ জানতে পেরেছে তারা কি করেছে কোন অপরাধটা তারা করে নাই সব কিছু বের হয়ে আসবে ইনশাল্লাহ আমার সম্মানিত ভাইরা আমরা চাই অপরাধীদের বিচার হোক কিন্তু আমরা এটাও চাই যে তাদের প্রতি সুবিচার নিশ্চিত করা হোক তাদের কাউকে যেন অবিচারের মাধ্যমে কোনো কিছু করা না হয় আমাদের উপর জুলুম করা হয়েছে জুলুমের কষ্ট আমরা বুঝি আর কারো উপর জুলুম হোক এটা আমরা চাই না তবে আমরা বিশ্বাস করি তাদের অপরাধের যে হিমালয় তারা তৈরি করেছে যদি সুবিচার হয় হিমালয়ের নিচেই তারা চাপা পড়বে ইনশাল্লাহ দেশের সম্পদ দেশের ভিতরে থাকুক বিদেশে থাকুক জাল ফেলে এইগুলা দেশে ফিরাই আনতে হবে সরকারের কুষাগারে জমা দিতে হবে বৈষম্যহীন ভাবে বাংলাদেশের উন্নয়নে এইগুলাকে কাজে লাগাতে হবে কেন বৈষম্যহীন বললাম এর এর আগে যার বাড়ি যেখানে হোক না রোডের বদলে বাস কিন্তু উন্নয়ন সব সেখানে এই নরসিংদী জেলা পঁচিশ লক্ষ মানুষের জেলা কার্যত এটি একটা ইন্ডাস্ট্রিয়াল টাউন সারা জেলাটাই একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক এখানে লক্ষ লক্ষ মানুষ শ্রম বিনিয়োগ করে উপার্জন করেন তারা চুরি ডাকাতি করেন না এ মানুষগুলো অসুস্থ হলে আহত হলে তাদের চিকিৎসার জন্য উপযুক্ত কোনো ব্যবস্থা দিতে নেই ঢাকা মহানগরীতে চার পাঁচটা মেডিকেল কলেজ গোড়া যায় দিতে একটা মেডিকেল কলেজ হতে পারে না তাহলে এই মানুষগুলোকে হাঁস ফাঁস করে ঢাকার দিকে দৌড়াতে হতো না অনেক সময় ক্রিটিক্যালি ইনজিওর্ড অনেক মানুষ ঢাকায় যাওয়ার পথেই মৃত্যুবরণ করে চিকিৎসা তাও তার কপালে জুটে না আপনারা কি নরসিংদী বাসী একটা মেডিকেল কলেজ এবং হাসপাতাল আপনারা চান আপনাদের সাথে আমিও চাই বর্তমান সরকারকে আমি অনুরোধ করব মেহরবানি করে গণবসতির এই বাংলাদেশে আগামী এক উন্নয়ন বাজেটে যদি আর একটা মেডিকেল কলেজ বাংলাদেশে করার আপনারা সিদ্ধান্ত গ্রহণ করেন এটা যেন নার্সিং দিতে হয় যদি আপনারা না করার চিন্তা করেন আমি বলবো আপনাদের চিন্তা করা উচিত এবং পর্যায়ক্রমে এই ধরনের জেলা যেগুলো আছে যেখানে কোনো মেডিকেল কলেজ নেই সেখানে একটা করে মেডিকেল কলেজ গড়ে তুলুন আমি এটা বলতে পারবো না তিন উপজেলার যে জেলা সেখান থেকে ইউনিভার্সিটি নিয়ে অমুক জায়গায় দিয়ে দেন আমি এটা বলতে পারবো না মেডিকেল কলেজ ওখান থেকে সরাই নিয়ে আসেন আমি বিশ্বাস করি ওইটাও বাংলাদেশের অংশ ওখানে থাক না হয় কিছু ডিসপেরিটি হয়েছে বৈষম্য হয়ে জনগণের টাকা ওখানে সব নিয়ে ডাম্পিং করা হয়েছে তারপরে আমি ওই এলাকার মানুষকেও সম্মান করি থাক ওখানে থাক কিন্তু যারা বঞ্চিত বঞ্চিতের দিকে যেন এই সরকার প্রথমে নজরটা দেয় আমরা জানি তাদের মেয়াদ দীর্ঘ নয় অতি অল্প সময়ে তাদেরকে সব কাজ গুছাতে হবে খনিদের বিচার করতে হবে প্রয়োজনীয় সংস্কার সাধন করতে হবে তারপরে একটা সুস্থ নির্বাচনও দিতে হবে এই তিনটা দাবি আমার দাবি নয় এটা জনগণের দাবি সম্মানিত ভাইয়েরা কিন্তু যতটুকুই সময় পান কিছু কাজ তো আপনাদেরকে করতেই হচ্ছে দৈনন্দিন কিছু কাজ আর উন্নয়নের কিছু কাজ সেই কাজগুলা আপনারা যেন আবার নতুন করে কোনো বে না করেন ইনসাফের ভিত্তিতে করবেন আমাদের সন্তানেরা জীবন দিল চব্বিশের গণহত্যায় তাদেরকে দুনিয়া থেকে বিদায় করা হলো অনেকগুলা লাশের আজ পর্যন্ত কোনো খবর পাওয়া গেল না আমরা কিভাবে পাব, এই লাশগুলার খবর নিতে গিয়ে এখন দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে ঢাকার আসুলিয়ায় ট্রাক সারিবদ্ধ লাশ ছুড়ে মারা হয়েছে ট্রাকের উপর ছিটিয়ে দেওয়া হয়েছে এই লাশগুলার উপর পেট্রোল ধরিয়ে দেওয়া হয়েছে আগুন বানিয়ে ফেলা হয়েছে সাই এদের পরিচয় কোথায় পাব বলেন তিন এবং চার তারিখ আগস্ট মাসের এই দুই দিন ইন্টারনেট বন্ধ করে ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাদেরকে খুন করা হয়েছে সেই লাশগুলা তুলে নিয়ে গুম করে ফেলা হয়েছে এদের হদিস কে পাবে আজকে তাই যেখানেই যাই কিছু সন্তান হারানো মা বাপের কান্না শুনতে পায় স্বামী হারা আমার বোনটির কান্না শুনতে পায় বাপ হারা সন্তানের কান্না শুনতে পায় তাদের একই কথা আমাদের আপন জনটা কি বেঁচে আছে যদি বেঁচে থাকে সে কোথায় আর যদি বেঁচে নাই তাকে তার কবরটা কোথায় অন্তত কবরটা আমাদেরকে দেখায় এদের আমরা তাদের কবরটা দেখে কিছু প্রশান্তি নেই এই জাতি তো কবরেরও সন্ধান দিতে পারছে না যেহেতু সাই বানিয়ে ফেলা হয়েছে যেহেতু গুম করে ফেলা হয়েছে অসংখলা এই বেদনা অন্তরে নিয়ে দেশবাসী আগামীর দিকে তাকিয়ে আছে এত রক্ত এত জীবন এত পঙ্গুত্ব এত ভারী বোঝা এত দায়িত্ব এই জাতির কাঁধে এই জাতি আশা করে এই রক্ত বাংলাদেশের বুক থেকে সমস্ত অন্যায় অপরাধ বৈষম্য দুর্নীতি সবকিছুকে পাক সাফ করে দেবে পাঁচ তারিখের পরে ঢাকার পার্শ্ববর্তী জেলা নরসিংদিতে এখন আর কেউ চাঁদাবাজি করে না মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিক যারা তাদের কাছে গিয়ে বলে না শান্তিতে যদি ব্যবসা করতে চান মাসে মাসে এত টাকা দিয়ে তারপরে ব্যবসা করবেন ছোট একজন পানের দোকানদার হকার এই বেটা এখানে যদি বসতে চাও পান বিক্রি করতে চাও সকালবেলার খাজনা দিয়ে তারপরে বসো অসহায় মানুষ বিক্কার বাটে হাতে নিয়ে বসে বলে এই বিক্ষা তো করবা কোথায় বসেছে জানো এখানে ভিক্ষা করতে হলে খাজনা দিতে হবে এই বাজে ঘাটে ঘাটে ছাদা জনে জনে ছাদা অদিষ্ঠ আপনি একটা বাড়ি বানাবেন দেখবেন যে মানবরূপী দানবরা এসে হাজির হয়ে বলবে চাচা বড় ভাই বাড়ি বানান অসুবিধা নাই আমাদেরকে আমাদের দিকে তাকাতে হবে তো উনি বুঝতে পারছে না যে কোথায় তো বলছে তা আবার তাকাবো কি বলে যে হ্যাঁ আপনাদেরকে দেখতে পাচ্ছি কয়ে ধরনের দেখা না তাইলে কি ধরনের দেখা কই জানেন তো এখানে আমাদের বড় ভাইরা আছে আমরা তাদের সাথে চলি আমাদেরও কিছু বিষয় আসায় আসে খরচপাতি আছে এটা একটু দেখতে হবে তিনি বলেন বাবা আমি তো আমার বৈধ জমিতে বৈধ আয়ের সঞ্চয় থেকে আমি বাড়ি তৈরি করছি অথবা ব্যাংক লোন দিয়ে বাড়ি তৈরি করছি আপনাকে আমি চাঁদা দেবো কেন কয়ে ঠিক আছে আগামীকাল থেকে টের পাবেন কিভাবে বাড়ি বানানো আপনাদের এলাকায় তো সমস্যা নাই ও বাবা এইগুলো এখানে আসে সবই আছে তাহলে আমাদের সন্তানেরা কি এই জন্য জীবন দিয়েছে দেয় নাই আমরা আল্লাহর নামে শপথ করে বলছি হে সন্তানেরা তোমরা যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছ জাতিকে ঋণী করে মুক্তি দিয়েছ শ্বাস রুদ্ধ করে এই জাতিকে আমরা কথা দিচ্ছি তোমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার প্রতি আমাদের আপসহীন লড়াই চলবে এই সমাজ থেকে চাঁদা দুর্নীতি বিদায় না নিবে ততক্ষণ পর্যন্ত তোমরা যে স্লোগান দিয়েছ সেই স্লোগান আমাদের স্লোগান তোমরা স্লোগান দিয়ে জানিয়ে দিয়েছো একটা স্লোগান দিচ্ছ আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আমরাও বলছি হ্যাঁ তোমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ে দেওয়া পর্যন্ত তোমাদের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই যুবকদেরকে অভিনন্দন জানাই তোমরা দুঃসাধ্যকে কে সাধন করেছ তোমরা আমাদের জাতীয় বীর যারা জীবন দিয়েছে আল্লাহর দরবারে দোয়া করি হে আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসাবে কবুল করো তাদের পরিবারকে তুমি সান্ত্বনা দান করো আহতদেরকে তুমি সুস্থতার করো আর তাদের রেখে যাওয়া আমানত আমার আমাদের ঘাড়ের উপর এর দায়িত্ব পালন করার তৌফিক আমাদেরকে দান করো সম্মানিত ভাইরা অবশ্যই নির্বাচন হতে হবে বাংলাদেশ কিন্তু যেন তেন মার্কা নির্বাচন এই জাতি চায় না নির্বাচনের মতো নির্বাচন চায় সুষ্ঠু নির্বাচন চায় যেই নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না এমন একটা নির্বাচন আমরা চাই নরসিংদীবাসী আপনারাও কি চান শিওর আপনারা চান তাহলে বড় লড়াই লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন এটা সহজে আসবে না আমরা বুঝতে পারছি একটা ধাক্কা চব্বিশের জুলাই আগস্টে দেওয়া হয়েছে আর একটা ধাক্কা এই জাতিকে দিতে হবে তার সত্যিকারের অধিকার প্রতিষ্ঠিত করার জন্যে আমাদের ভোটার তালিকা সংশোধন করতে হবে যারা ভুয়া ভোটার তাদেরকে বাদ দিতে হবে দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন তাদেরকে চিহ্নিত করে বাদ দিতে হবে যে সমস্ত লোকেরা বুটার হয়েছে কিন্তু নাম তালিকাভুক্ত হয় না এই যুবকদেরকে তালিকাভুক্ত করতে হবে এই জুলাই আগস্টের আন্দোলন সফল করতে সারা বিশ্ব বাংলাদেশের সাথে হাত মিটলিয়ে একাকার ছিল জেলে আমরা যেমন বাংলাদেশে ছিলাম এই আন্দোলন করতে গিয়ে বিদেশেও আমাদের ভাইরা জেলে গিয়েছে তারা একই সাথে আমাদের সাথে যুদ্ধ করেছে রিমিটেন্স বন্ধ করে স্বৈরাচারী সরকারকে লাল ফ্ল্যাগ দেখিয়েছিল আমরা আমরা চাই তাদেরও প্রত্যেকটি প্রবাসী ভাই এবং বোনের এই নির্বাচনেই তাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে এরপরে মাঠ প্রশাসনে যারা আছেন যারা অতীতে দায়িত্বের পরিচয় দিতে পারেন নাই দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন যাদের হাত থেকে জনগণের কেনা জনগণের পয়সায় কেনা বুলেট এসে জনগণের বুকে বিঁধেছে আমরা তাদেরকে আগামী নির্বাচনে কোনো দায়িত্বে দেখতে চাই না কথা একদম সাফ এখানে কোনো ধানাই পানাই নেই তিনি প্রশাসনের যে পর্যায়ে থাকুন না কেন কিন্তু প্রশাসনের সৎ এবং দেশপ্রেমিক অফিসার যারা আছেন তাদেরকে আমরা কথা দিচ্ছি তোমাদের দায়িত্ব পালনে তোমাদের হাতে হাত মিলিয়ে দেশবাসী কাজ করবে ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী বাংলাদেশ জামাতে ইসলামের বিরুদ্ধে অনেক অপবাদ রটানো হয় আমি জিজ্ঞাসা করি বাংলাদেশ জামাতে ইসলামীর লোকেরা কি অন্য কোনো দেশ থেকে এখানে এসেছে এখানেই তাদের জন্ম হয়েছে আপনাদের সাথে বড় হয়েছে আপনাদের সাথে বসবাস করে তাদের চরিত্রের সার্টিফিকেট দেওয়ার জন্য আপনারাই যথেষ্ট তবে আমি এটা দাবি করছি না যে আমরা নিষ্পাপ কোনো ভুল করি না আমরা মানুষ আমাদের পাপ হইতে পারে ভুল হইতে পারে পাপ হলে আল্লাহর কাছে মাপ চাইব ভুল হলে যার কাছে ভুল হয়েছে তার কাছে ক্ষমা চাইব কোনো বন্ধু যদি আমাদেরকে আমাদের ভুল ধরিয়ে দেন আমরা তার কাছে কৃতজ্ঞ থাকব তিনি যদি ইতিবাচকভাবে দরিয়ে দেন আমরা বেশি কৃতজ্ঞ হব তিনি যদি তার বাসায় নেতিবাচকভাবেও দরিয়ে দেন আমাদের আপত্তি নাই আমরা সহযোগিতা চাই আমরা একটা বৈষম্যহীন দুর্নীতিমুক্ত দুঃশাসনমুক্ত মানবিক বাংলাদেশ গড়তে চাই যেই বাংলাদেশে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে নারী পুরুষ নির্বিশেষে গড়ে বাইরে কর্মস্থলে সকল জায়গায় নিরাপত্তা এবং মর্যাদার সাথে তার দায়িত্ব পালন করবে গর্বিত একজন নাগরিক হিসেবে পরিচয় দিবে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ তার ধর্ম কর্ম পালন করবে কিন্তু তার ধর্মে অন্য কেউ হস্তক্ষেপ করার সাহস করবে না আমরা এমন একটা মানবিক বাংলাদেশ চাই সেই বাংলাদেশটা গড়তে গিয়ে আপনারা সবাই প্রস্তুত আমাদেরকে সাহায্য করতে প্রস্তুত কারো হাত উঠলো কারো উঠলো না বুঝতে পারলাম না মাসাল্লাহ এখন দুই হাত একসাথে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ আমরা সেই বাংলাদেশ গড়তে চাই যতক্ষণ পর্যন্ত আমরা বাংলা আপনারা বাংলাদেশ জামাত ইসলামীকে ন্যায়ের উপর দেশপ্রেমের উপর আপসহীন পাবেন কল্যাণকর কাজে দেখবেন জনকল্যাণকর কাজে তাদেরকে আপনাদের পাশে পাবেন এবং আগামীর বাংলাদেশ গঠনে তাদের উপর আস্থা রাখার মতো আপনারা সামনে পাবেন ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের ভালোবাসা আমরা চাই আপনাদের দোয়া চাই সমর্থন চাই আপনাদেরকে পাশে চাই আপনাদের বুকে আমাদের জন্য একটু জায়গা চাই আপনারা বুকে এই জায়গাটা করে দিতে পারবেন যদি সেই জায়গাটা করে দিতে পারেন আমরা আপনাদেরকে ওয়াদা দিচ্ছি আমাদের সকল আল্লাহর দেওয়া সকল শক্তির বিনিময়ে আমরা আপনাদের কল্পের স্বপ্নের সেই মানবিক বাংলাদেশ আপনাদেরকে উপহার দিব ইনশাল্লাহ আল্লাহতালা নরসিং দিবাসীর উপর রহম করুন বাংলাদেশের উপর রহম করুন শান্তির ফায়সালা নাজিল করুন দেশকে আগামী একটা ন্যায় এবং সত্যের ভিত্তির উপর ইনসাফের উপর সুশাসনের উপর ন্যায় বিচারের পর একটা মানবিক দেশ হিসাবে গড়ে তোলার তৌফিক আল্লাহ তালা আমাদের সকলকে দান করুন সাংবাদিক বন্ধু সহ সবাইকে আমাদের ধন্যবাদ আপনারা যারা কষ্ট করে এসেছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি করছি আমরা আবারও বলছি যুদ্ধ আমাদের শেষ হয়নি যুদ্ধ আমাদের চলবে মুক্তির পথে লড়াইয়ের ময়দানে আবারও দেখা হবে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি